Hi everyone, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে জানব। ঘটনাটা কি? ঘটনাটি হলো মহাবিদ্রোহ বা 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ। এই মহাবিদ্রোহ টপিকটি class 10-এর চতুর্থ অধ্যায়ে রয়েছে। সুতরাং তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা অবশ্যই এই ভিডিওটি মন দিয়ে দেখো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো। এখানেই আমি গল্পের মাধ্যমে মহাবিদ্রোহের ঘটনা এবং মাধ্যমিকে তোমাদের কি কি প্রশ্ন এসেছে এবং আসতে পারে সেই সব সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেব। শুরু করা যাক মহাবিদ্রোহ সম্পর্কে আলোচনা। কোনো বিদ্রোহ কখন হয়? যখন কেউ সেই অধিকার ভোগ করছে এবং তাকে সেই অধিকার হুট করে ভোগ করতে দেওয়া বন্ধ করে দেওয়া হচ্ছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আসার পরেই এরকম কাজই করতে শুরু করলো এবং আস্তে আস্তে মানুষের মনে ক্ষোভ সঞ্চারিত হতে শুরু করলো এবং এই ক্ষোভের প্রথম বহিঃপ্রকাশ পাওয়া শুরু হয় লর্ড ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতির মাধ্যমে। এবার অধীনতামূলক মিত্রতা নীতিটি কি? এই অধীনতামূলক মিত্রতা নীতি হলো লর্ড ওয়েলেসলি 1799 সালে যখন গভর্নর জেনারেল হিসেবে আসে, ভারত তখন অনেক দেশীয় রাজ্যে বিভক্ত এবং প্রত্যেকটি রাজ্য এক একটি রাজ্যের শত্রু। ওয়েলেসলি দেখল যে এদেরকে একসাথে দখল করার থেকে এক এক করে দখল করা ভালো। এর জন্যই তিনি একটি নীতি গ্রহণ করলেন, সেটি হলো অধীনতামূলক মিত্রতা নীতি। এর মাধ্যমেই তিনি দেশীয় রাজ্যদের অন্তর্ভুক্ত করতে শুরু করলেন এবং কাদের কাদের করলেন? প্রথমে হায়দ্রাবাদ, তাঞ্জোর, পেশোয়া, বেরান, ভোসলে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো, সেটি হলো একটি দুষ্টু গভর্নর জেনারেল, সেটি হলো লর্ড ডালহাউজি। তিনি আরেকটি নীতি ঘোষণা করলেন। তিনি সেটা কি? সেটি হলো ডক্ট্রিন অফ ল্যাপস, অর্থাৎ সত্য বিলোপ নীতি। এই নীতিতে বলা হয় যেই রাজার কোনো ছেলে সন্তান থাকবে না, তিনি অপুত্রক অবস্থায় মারা গেলে যা রাজত্ব আছে সব ইংরেজদের অধীনে চলে আসবে, অর্থাৎ তিনি কোনো দত্তক পুত্র নিতে পারবেন না। এই নীতি অনুসারেই আরও কয়েকটি রাজ্যকে গ্রহণ করলো। কি কি? সেটি হলো সাতারা, জয়পুর, সম্বলপুর, উদয়পুর, ভগত, নাগপুর, ঝাঁসি এবং অযোধ্যা। অযোধ্যাকে তারা মিসগভর্নেন্স অর্থাৎ কুশাসনের মাধ্যমে নিয়ে এলো।
দখল করল। এছাড়াও আরও কিছু কিছু ঘটনা হলো, সেটি হলো তখনকার দিনে ইংরেজরা অনেক ভারতীয়দের নিজেদের সৈন্যে ভর্তি করত এবং তাদেরকে ট্রেনিংয়ের জন্য ইংল্যান্ডে পাঠানো হতো। কিন্তু ভারতীয়দের মধ্যে একটি কথা প্রচলন ছিল যে সাগর পাড়ে গেলে ধর্ম ভ্রষ্ট হবে, সে হিন্দুই হোক বা মুসলমান হোক। তখন ভারতীয়রা সেটিতে যেতে চাইতো না এবং ইংরেজরা নিয়ম করে বলল, যদি ইংরেজ সেনায় কাজ করতে হয় তাহলে তোমাকে যেতেই হবে। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা যেটি বারুদে আগুনের কাজ করেছিল সেটি হলো এনফিল্ড রাইফেলের টোটা। এই সময় একটি গুজব রটানো হয় যে এনফিল্ড রাইফেলের যে টোটা তাতে গরু এবং শূকরের চর্বি মেশানো এবং এই এনফিল্ড রাইফেলের টোটা দাঁত দিয়ে টানতে হতো, আর সৈনিকরা এই টোটা টানতেই তারা অস্বীকার করলেই শুরু হয়ে যায় মহাবিদ্রোহ বা 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ। তাহলে আমরা এখানে কি কি জানলাম? এখানে জানলাম মহাবিদ্রোহের কারণ কি কি ছিল। কি কি ছিল? সত্যবিলোপ নীতি, অধীনতামূলক মিত্রতা নীতি, সত্যবিলোপ নীতি, এনফিল্ড রাইফেলের টোটা, তারপর সিপাহীদের ইংল্যান্ডে যেতে অস্বীকার। এছাড়াও আরও অনেক কারণ আছে, এগুলি ছিল মেন মেন কারণ। এবার আমরা চলে আসি যে মহাবিদ্রোহ সূচনা, কিভাবে ঘটনাটির সূচনা হলো, প্রথম বিদ্রোহ কিভাবে হলো, বিদ্রোহ কে করলো, কেন করলো, এই ঘটনা নিয়ে চলে আসি। এই বিদ্রোহ একটা প্ল্যান করা হয়েছিল যে এই বিদ্রোহ হবে 31শে মে এবং এর চিহ্ন হবে পদ্মফুল এবং রুটি। কিন্তু এই প্ল্যান মাফিক বিদ্রোহ হয়নি। এমন একটি ঘটনা ঘটল যার ফলে 31শে মের জায়গায় 29শে মার্চ এই বিদ্রোহ শুরু হয়ে গেল। বিদ্রোহ ঘটনাটি কি হয়েছিল? ঘটনাটি হয়েছিল 34 নম্বর রেজিমেন্ট ব্যারাকপুরের একজন সৈন্য মঙ্গল পাণ্ডে, তাকে বলা হয়েছিল ওই টোটাটি দাঁত দিয়ে টানতে এবং তিনি অস্বীকার করে গেলেন। এবার অস্বীকার করার পর কি করলেন, তাকে আবার বলছিল না টানতেই হবে, তিনি বলল না টানবো না। এবার তিনি সাথে সাথে সেই যে কর্নেল ছিল সেই সৈন্যের সেনাপতি, ইংরেজ সেনাপতিকে গুলি করে হত্যা করে দিলেন। এটি হলো প্রথম বিদ্রোহের সূচনা এবং তাকে 6ই এপ্রিল ফাঁসির সাজা শোনানো হলো।
এখানেই বলা হয় যে মঙ্গল পাণ্ডে ছিল প্রথম মহাবিদ্রোহের শহীদ। প্রশ্ন আসে, প্রথম মহাবিদ্রোহের শহীদ কে ছিল? মঙ্গল পাণ্ডে। বিদ্রোহের প্ল্যান কবে করা হয়েছিল? 31শে মে। কিন্তু বিদ্রোহ সূচনা কবে হয়? 29শে মার্চ। কে করে? মঙ্গল পাণ্ডে। মহাবিদ্রোহের প্রথম শহীদ কে? প্রথম শহীদও হলো মঙ্গল পাণ্ডে। কবে তাকে ফাঁসি দেওয়া হয়? 6ই এপ্রিল। কাকে হত্যা করা হয়েছিল? ইংরেজ সেনাপতিকে। মঙ্গল পাণ্ডে কোন রেজিমেন্টে ছিল? ব্যারাকপুরে। কত নম্বর রেজিমেন্টে ছিল? 34 রেজিমেন্টে। এগুলি সব তোমরা নোট করে লিখবে। এবার আমরা পরের ঘটনায় আসি। এইভাবেই বিদ্রোহ শুরু হয়ে গেল। এবার আমরা জানব কোথায় কোন কোন বিদ্রোহ হয়েছিল এবং সেই সেই বিদ্রোহের সম্পর্কে আমরা গল্পটি জানব। এবার বিদ্রোহের প্রথম সূচনা হয়েছিল দিল্লিতে। দিল্লিতে 11ই এবং 12ই মে আনুষ্ঠানিকভাবে মহাবিদ্রোহ শুরু হয়। এটার সাথে ওটা কনফিউজ কিন্তু করবে না। মঙ্গল পাণ্ডে বিদ্রোহ শুরু করেছিল 29শে মার্চ, কিন্তু বিদ্রোহ আনুষ্ঠানিকভাবে সূচনা হয়েছে 11 এবং 12ই মে। কারা করে? মেরঠ রেজিমেন্ট। প্রশ্ন আসে, মহাবিদ্রোহ প্রথম কারা করে? মেরঠ রেজিমেন্টের সৈন্যরা। তারা দ্বিতীয় বাহাদুর শাহ, যার বয়স ছিল 82, তাকে নেতা ঘোষণা করে, বলছে তুমি আমাদের নেতা। এবং 11ই মার্চ তারা দিল্লিতে আসে এবং তারা নেতা ঘোষণা করে দ্বিতীয় বাহাদুর শাহকে। এবং 12ই মে দ্বিতীয় বাহাদুর শাহকে রঙ্গুনে ডিপোর্ট করে দেওয়া হয়, বলে যে তুমি ওখানেই থাকো, তোমার কাজ শেষ। এরপর সারা জীবন দ্বিতীয় বাহাদুর শাহ ওখানেই থাকে। এরপর বিদ্রোহ শুরু হয় কানপুর। কানপুরে কে? কানপুরে নানা সাহেব। এই নানা সাহেব কে ছিল? নানা সাহেব ছিল দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র। এবং এই নানা সাহেবকেই ইংরেজরা মারাঠা থেকে কানপুরে ট্রান্সফার করে দেয়, বলে যাও তোমারও গল্প শেষ। কারণ ইংরেজরা ভাবছিল যে তাকে মহারাষ্ট্রে চেনে, কানপুরে কে চেনে? যেমন তোমাদের তোমার পাড়ায় চেনে, তোমরা যদি নিজের পাড়ায় দাদাগিরি করো তাহলে বলবে হ্যাঁ ও তো আমার পাড়ার ছেলে, কোনো ব্যাপার না। তুমি অন্য পাড়ায় দাদাগিরি করতে যাবা, তারাও তোকে বলবে আয় আমিও তোর সাথে দাদাগিরি করি। এরকমই ব্যাপার যে কানপুরে দ্বিতীয় নানা সাহেবকে কেউ চেনে না, এবং নানা সাহেবকে বার্ষিক পেনশন দিয়ে কানপুরে বসিয়ে দিল যে বলো তুমি এখানে চুপচাপ বসে থাকো ঝুনঝুনা দিয়ে। এরপর বিদ্রোহ কে করে? লখনৌ। লখনৌতে 4 জুন বেগম হজরত মহল, লখনৌয়ের রানী ছিল বেগম হজরত মহল, তিনি বিদ্রোহ করেন।
এই নানা সাহেব যখন কানপুরে বিদ্রোহে হেরে যায়, তারপর তিনি লখনৌয়ে এই বেগম হজরত মহলের সাথেই যোগদান করে। প্রশ্ন আসে, নানা সাহেব কার সাথে বিদ্রোহে যোগদান করেছিলেন? তা হলেন বেগম হজরত মহল। এবং এই নানা সাহেবই সাময়িকভাবে যখন ইংরেজদের হারিয়ে দেয়, তখন তিনি নিজেকে দ্বিতীয় বাহাদুর শাহের সেনাপতি ঘোষণা করেছিল। এখানেও প্রশ্ন আসে, দ্বিতীয় বাহাদুর শাহের সেনাপতি কে নিজেকে ঘোষণা করে? তাও হলেন নানা সাহেব। এবার আমরা চলে আসি জগদীশপুর। জগদীশপুর কোথায়? জগদীশপুর বিহারে। এখানকার নেতা কে ছিলেন? এখানকার নেতাও ছিলেন 62 বছরের বৃদ্ধ কুঁয়ার সিং। এছাড়াও আরও অনেক জায়গায় বিদ্রোহ হয়। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ বিদ্রোহ হয় ঝাঁসি। ঝাঁসির রানী কে ছিলেন? লক্ষ্মীবাই। তিনি কিন্তু ঝাঁসি থেকে বিদ্রোহ করেননি, তিনি বিদ্রোহ করেছিলেন গোয়ালিয়র, বুন্দেলখণ্ড এখান থেকে। কারণ ঝাঁসি ইংরেজরা দখল করে নেয়, দখল করার পর তিনি গোয়ালিয়রে চলে যায় এবং গোয়ালিয়র থেকে তিনি বিদ্রোহ করেন। ঝাঁসি কেন দখল করেছিল? ঝাঁসি দখল করেছিল কারণ রানী লক্ষ্মীবাইয়ের কোনো পুত্র সন্তান ছিল না, ছিল তাকে হয়তো তাদের পরিবারের কেউ বিষ দিয়ে মেরে দেয়। এরপর তিনি একজনকে দত্তক নেন, কিন্তু ইংরেজরা তো বলেছিল যে দত্তক নিলে চলবে না। তখন ঝাঁসি দখল করে নেয়। ঝাঁসি দখল করে নেওয়ার পর রানী চলে যায় গোয়ালিয়রে, বুন্দেলখণ্ডে। সেখান থেকে তিনি সেনা জোগাড় করে, সেনা গঠিত করে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করে এবং 1858 খ্রিস্টাব্দে 18ই জুন যুদ্ধক্ষেত্রে বীরঙ্গনার মতন তিনি প্রাণ ত্যাগ করেন। এবং ইংরেজদের ক্যাপ্টেন হিউরোজ তিনি বলেছিলেন, ঝাঁসির রানী একমাত্র মহাবিদ্রোহের নেতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এই ছিল মহাবিদ্রোহ। এবার আমরা জানি মহাবিদ্রোহের পর কি হয়েছিল, মহাবিদ্রোহ সম্পর্কে কে কি বলেছে। এবার মহাবিদ্রোহ, ঝাঁসি রানী মৃত্যুর পরেই মহাবিদ্রোহ শেষ হয়ে গেল। এবার তোমাদের মহাবিদ্রোহ সম্পর্কে আরও কিছু কিছু দু একটা ইনফরমেশন দিয়ে রাখি, যে এই যে নানা সাহেব, এই নানা সাহেব বেগম হজরত মহল যখন বেগম হজরত মহলের সঙ্গে যখন যুদ্ধ করছিল, যখন বেগম হজরত মহল দেখছিল যে পরাজয় নিশ্চিত, তখন তার প্রাণ বাঁচানোর জন্য তাকে নিয়ে নেপালে চলে যায়। প্রশ্ন আসে যে মহাবিদ্রোহ থেকে কে পলায়ন করেছিল? নানা সাহেব এবং বেগম হজরত মহল। কোথায়? নেপালে। এই নানা সাহেবের সেনাপতি কে ছিল? তাতিয়া টোপে এবং আজিমুল্লাহ। তাতিয়া টোপের নাম কি? তাতিয়া টোপের নাম রামতনু পাণ্ডুরঙ্গ।
ঠিক আছে, এবার আমরা জানি যে মহাবিদ্রোহ সম্পর্কে কে কি বলেছে এবং মহাবিদ্রোহের ফলাফল। মহাবিদ্রোহ ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের মৃত্যু শহীদ হওয়ার পরে শেষ হয়ে যায় এবং এই সময় 1858 খ্রিস্টাব্দে রানী, ইংল্যান্ডের রানী বুঝতে পারে যে ভারতীয়দের ধর্মীয় ভাবাবেগে আঘাত করা যাবে না এবং তখনই তিনি কুইন প্রোক্লামেশন বা মহারানীর ঘোষণাপত্র জারি করে এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে ভারতের রাজত্ব ইংরেজ ক্রাউন অর্থাৎ ইংরেজ রানীর হাতে চলে আসে এবং এখানেই ক্যানিং ভাইসরয় হিসেবে যুক্ত হয়। এই বিদ্রোহে সম্পূর্ণ ভারতবাসী একত্রিতভাবে যুদ্ধ লড়েনি। ইংরেজিদের পক্ষে কারা ছিল? ইংরেজিদের পক্ষে ছিল গোয়ালিয়র সিন্ধিয়া, নেপালের রানা, ভোপালের রাজা, এরা ছিল। এবং আদিবাসীদের মধ্যে মুন্ডা এবং ওরাও মহাবিদ্রোহে অংশগ্রহণ করেনি। VD Savarkar এই বিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছিল। এই ছিল মহাবিদ্রোহ সম্পর্কে class 10-এর জন্য আলোচনা। মহাবিদ্রোহ সম্পর্কে আলোচনা করতে গেলে অনেক ডিপ আলোচনা হয়, কিন্তু এটুকুই তোমাদের পরীক্ষা সম্পর্কে যেটুকু ইম্পর্টেন্ট এটুকুই আলোচনা করলাম। এই ছিল মহাবিদ্রোহ সম্পর্কে একটু সংক্ষিপ্ত আলোচনা। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্ট খুব জরুরি। ভিডিওটিতে একটি লাইক করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, পড়াশোনা করতে থাকবে। জয় হিন্দ।